আমার ছেলে বিকেলে গেছে ফুটবল খেলতে মাঠে বন্ধুদের সঙ্গে, আর আমিও বেরিয়েছিলাম একটুখানি বাইরে হাওয়া খেতে। এই যে ব্যাগটা রেখে দেবো। আর কিছু কেনাকাটা করার ছিল, সেগুলোও করে নিয়ে এলাম। আর এখন যাব রান্নাঘরে রান্না করতে। বিশেষ কিছু রান্না করছি না, সামান্য কিছুই করছি। আর দেখে তোমরা দেখতেই পাবে কি রান্না করছি। এখন গরমে একদমই হালকা খাবার খাচ্ছি। আর বিশেষ করে আর বৃষ্টি না হলে সেরকম খেতে ভালো মন্দ খাবার খেতে ভালোও লাগে না খুব একটা। আর এইটুকুই। হ্যালো বন্ধুরা, এখন সন্ধেবেলা বাবুর্চি কেক খেয়ে তারপর এখন এসেছি রাত্রিরে রান্না করার জন্য, দুপুরের নয় রাত্রিরের। এখন আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের সঙ্গে একটা তরকারি করব। ভাবছি একটা ওই আলু পোস্ত করে নেবো। তা আলু পোস্ত করব নাকি পটল পোস্ত করব ভাবছি। তাই আমার ছেলে আবার পটল পোস্তটা খেতে চায় না, এই ভাবছি আলু পোস্তই করব। আর
আলু পোস্ত না পটল পোস্ত?
আমার বর বলছে আলু পোস্ত নয়, ও পটল পোস্ত খাবে, কিন্তু আমার ছেলে আবার পটল পোস্ত একদম খেতে চায় না, ওর জন্য তাহলে আলু পোস্ত আলাদা করে করে দিতে হবে। আর ওই যে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আমাদের কাজের মেয়ে একবারই আসে, এই সমস্ত বাসন এখানে রাখা থাকে, রাতের সমস্ত বাসন রাখা থাকবে, তারপরে সকালবেলা এসে সমস্ত বাসন একবারে মেজে দেবে। আর জলখাবারের যা খাওয়া হয় সেগুলো আমি টুকটাক মেজেই নিই, আর ওই যেগুলো দুপুরের আর রাতের খাবার পরে সেগুলোই ফেলা হয়। প্রথমে ভেবেছিলাম ভাত আর আলু পোস্ত করে নেবো, কিন্তু এখন আমার বর বললো যে না, আলু পোস্ত করতে হবে না, আর পটল পোস্ত আমার ছেলে খায় না, সেই জন্য এখন আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ করছি। এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ বসে গেছে, আর এই যে ডাল সেদ্ধ, ডাল ধুয়ে রেখেছি, দিয়ে জল দিয়ে রেখেছি। আর পোস্ত ক্যান্সেল, এখন সেদ্ধ ভাতই খাওয়া হবে, আর একটু ঘি দিয়ে দেবো, হয়ে যাবে খাওয়া। ও আবার আমার বর বলছে এখন ডিম সেদ্ধ করার কথা, ঠিক আছে তাহলে তিনজনে তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। আগে বললে আলু সেদ্ধটা আলাদা করে প্রেশার কুকারে বসাতে হতো না, এটা ভাতের মধ্যেই দিয়ে দিলে সেদ্ধ হয়ে যেত। তা খায়নি, খাবে না বলেছিল, সেই জন্য বসাইনি। অনেকক্ষণ ভাত বসে গেছে, এখন আর হবে না, সেই জন্য আলাদা করে প্রেশার কুকারেই বসাতে হচ্ছে।
রান্নাবান্না সব হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। এবারে যেটা করব সেটা হচ্ছে ফেস ওয়াশ করব, আর গাটাও একটু ধুয়ে নেবো। আর অনেক সময় কি হয়, মানে রান্না করে রাত্রিরে একবারে খেয়ে আমি গা ধুই, কিন্তু আজকে একটু বেশি গরম লাগছে, এখন রান্নাটা করে করা হয়ে গেছে, এখন আমি গা ধোবো। খেতে এখনও অনেকটা দেরি আছে, সবাই জলখাবার খাওয়া হয়েছে, সন্ধেবেলার জলখাবার। আমরা একটু রাত্রি করেই সন্ধ্যেবেলা জলখাবার খাই, আবার খেতে খেতে অনেকটা রাত্রি হয়, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আমার ছেলে তো অনেক রাত্রি করে পড়াশোনা করে, সেই জন্য আমার রাত্রিরে অনেক রাত্রি পর্যন্ত জেগে থাকতে হয়, দুটো আড়াইটা পর্যন্ত এমনি জেগে থাকি। আর সেই কারণে আবার তখন একবার গা ধুয়ে তারপরে শোবো। আর এখন আপাতত যেটা করব সেটা ফেস ওয়াশ করবো, আর একটুখানি গায়ে জল দিয়ে আসছি, গরম লাগছে। আর যাওয়ার আগে বলে রাখি যে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন আসছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।